এই যে আজকে হাঁস দিয়ে চিতরুটি পিঠা, এই যে হাঁস, বড় বড় দুটো হাঁস এনেছি আমরা রান্না করার জন্য। এই যে
এটা কি হাঁস বলো তো মা?
যা রাজহাঁস হতে পারে,
না, এটা হলো আমাদের দেশি হাঁস।
দেশি হাঁস।
হ্যাঁ, এগুলো ওই যে আমাদের নদী আছে না, ওই নদীতে এগুলো সারাদিন বিচরণ করে ওখানে।
হ্যাঁ,
হ্যাঁ, তো পাশে এটা কি ক্ষেত মা? এই যে,
এটা হচ্ছে ওলকপি।
হ্যাঁ, এটা ওলকপি। গুড। তুমি কি হাঁসের মাংস পছন্দ করো?
হ্যাঁ, হাঁস দুটো অনেক ভারী।
এখন কি রান্না করে যাচ্ছ?
হুম
যাও।
হুম।
আমরা হাঁসগুলো বেছে দিয়েছি, এখন হাঁসগুলো একটু পুড়িয়ে নিব, পশমগুলো যাতে না থাকে এর জন্য যে হাঁসগুলো এভাবে আমরা এখন পুড়িয়ে নিচ্ছি।
মা, তুমি কি হাঁস পোড়াচ্ছ?
জি আম্মা, এই যে আমি হাঁস পোড়াচ্ছি।
মা, এবার শীতে আমরা হাঁস দিয়ে আর পিঠা দিয়ে শুরু করব, আর শীতটা শেষ করব পিঠা দিয়ে।
তাই তুমি অনেক পিঠা খেতে চাও?
হ্যাঁ, অনেক পিঠা, আমার পিঠা খুব প্রিয়।
তাই? হ্যাঁ, শীত মানেই তো পিঠা, শীতের মধ্যেই পিঠা খেতে খুব মজা।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তুমি যে যে পিঠা বলবা আমি তোমাকে রেডি করে দিব।
হ্যাঁ, যে হাঁসগুলো পুড়িয়ে নি।
হ্যাঁ, হাঁসগুলো ভালোভাবে পুড়িয়ে নিতে হবে।
হাঁসের, এই যে হাঁসের মাংস। হ্যাঁ, হাঁসগুলো অনেক সুন্দর। মা, তুমি কি করছো?
আমি এই যে হাঁসগুলো কেটে নিচ্ছি।
হ্যাঁ, হাঁসগুলো খুব মোটা আর নাজুক কিন্তু।
হ্যাঁ, হাঁসগুলো মোটা না বেশ সে ইচ্ছা হয় না, ইচ্ছা হয় যে এখন তো হাঁসের সিজন, এখন থেকেই শুরু।
হ্যাঁ,
আরো হাঁস পাওয়া যাবে, অনেক সুন্দর সুন্দর হাঁস, রাজহাঁস পাওয়া যাবে, দেশি হাঁস।
এগুলো তো দেশি হাঁস।
হ্যাঁ,
এই যে এখন হাঁসগুলো পিস পিস করে নেবে মা।
পিস পিস করে কেটে নেব।
হাঁস দেখতেও সুন্দর, খেতেও মজা।
তাই?
হ্যাঁ
হ্যাঁ, হাঁসগুলো আসলে দেখতে ভালো লাগে।
হ্যাঁ
আমাদের এখানে যখন আগে হাঁস ছিল খামারে তোমার মনে আছে হাঁসের কথা?
হ্যাঁ, ওই যে অনেক আগে ডিয়ার আর হচ্ছে মামা হাঁস
বড় মামাদের হাঁসের খামার ছিল যে, আর এই পুকুরে অনেক হাঁস যখন ভেসে বেড়াইতো অনেক ভালো লাগতো।
হ্যাঁ।
হ্যাঁ, আবার যদি মামারা হাঁস করে কখনো, তখন আবার আমরা দেখাবো সবাইকে না, হাঁস কিভাবে ভেসে বেড়ায়, তারপরে কিভাবে হাঁসের পরিচর্যা করতে হয়, ঠিক না?
হ্যাঁ, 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 হ্যাঁ। মা, হাঁসটা খুব শক্ত, তাই না?
হ্যাঁ,
অনেক শক্ত।
হাঁস কাটতে একটু একটু কষ্ট হয়, মুরগির মতো এত সহজে হাঁসটা কাটা যায় না।
মুরগি তো একটু নরম নরম, মুরগি ওটা একটু নরম নরম হয়, তাই তাড়াতাড়ি কাটা যায়। হাঁসটা একটু শক্ত শক্ত।
আমার মাংস কোটা শেষ, এখন মাংসগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিব।
মাসফিয়া, কি করছো আম্মু?
হ্যাঁ, এখানে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে আমাদের জবা ফুল ওইটা, আর এটা হচ্ছে একটা ফুল।
আচ্ছা
এই যে কত সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর ফুল ফুটেছে।
আচ্ছা, এটা কি ফুল
এটা এটা কি ফুল মনে পড়ছে না।
মনে করতে পারছো না?
এটা ও মাধবীলতা।
মাধবীলতা। হ্যাঁ,
এই যে কত,
হুম, ওই যে তোমার এই পাশে এটা কি ফুল মা, দেখো তো, এই যে এই যে এই যে দেখো না কি কালার, এটা কি ফুল?
ও এটা,
এই যে অনেক ফুল ফুটেছে।
এটা হচ্ছে গোলাপি জবা।
এটা কি গোলাপি জবা?
এই যে
তাই?
ভিতর দিয়ে লাল, বাইরে দিয়ে পিঙ্ক পিঙ্ক, হালকা পিঙ্ক।
তুমি তো রান্নাঘরের সামনে অনেক ফুল গাছ লাগিয়েছো না মা? কে লাগিয়েছে এগুলো?
এগুলো আমি আর মা নিজের হাতে।
তুমি আর তোমার আম্মু লাগিয়েছো?
আজকে আমি পাতি হাঁস রান্না করব, দুটো পাতি হাঁস রান্না করব। এই যে তেল দিব, তেলের পরিমাণটা একটু বেশি হবে।
তারপরে পেঁয়াজ দিয়ে নিব। পেঁয়াজটা এখন নরম হয়ে এসেছে, আমি মশলা দিব। এখানে দুটো তেজপাতা, 6টা দারচিনি আর 8-9টা এলাচ। হাঁসের মাংসে মুরগি মাংস থেকে ডবল মশলা লাগে। একটা মুরগি রান্না করতে যতটুকু পরিমাণ মশলা লাগে, হাঁসের মাংস দুটো মুরগির সমান মশলা লাগে। তাহলে হাঁসের মাংসটা রান্না করলে অনেকে একটু হাঁসের একটা গন্ধ আসে বলে, সে গন্ধটা আর থাকবে না। এখানে 3 টেবিল চামচ পরিমাণ আদা বাটা আমি সম্পূর্ণটা দিয়ে নিব। 3 টেবিল চামচ রসুন বাটা, পরিমাণ মতো লবণ। হাঁসের মাংস একটু মরিচ বেশি লাগবে, ঝাল ঝাল হলে ভালো লাগে। এখানে হচ্ছে গিয়ে আপনার 4 টেবিল চামচ পরিমাণের শুকনো মরিচের গুঁড়া আছে, আমি সম্পূর্ণটা দিয়ে নিব। তারপরে 1 চামচ উঁচু করে আমি এখানে ধনে গুঁড়া দিব। আরেকটু লাগবে, আমি আরেকটু দিয়ে নিব। 1.5 টেবিল চামচের মতো হয়েছে। তারপরে এখানে হলুদ গুঁড়াটাও আমি 1.5 টেবিল চামচ দিব। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন মাংসগুলো দিয়ে নিব। মাংসটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি পানি দিব, পানি দিয়ে ঝোল দিব।
হাঁসের মাংসটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, এর জন্য আমি একটু বেশি পরিমাণে পানি দিব। আর যেহেতু আমি চিতরুটির সঙ্গে হাঁসের মাংসটা খাবো, এর জন্য একটু ঝোল ঝোল বেশি থাকবে। ঝোলটা দিয়ে পিঠাটা খেতে ভালো লাগে। আমি এখন এই যে ঢেকে দিব, ঢেকে দিয়ে এটা জাল হতে থাকবে। এই যে আমি লাকড়ি দিয়ে নিয়েছি, এখন জাল হতে থাকুক। আর আমি যে চিতরুটি যে বানাবো সেটার ব্যাটারটা কিভাবে তৈরি করব সেটা এখন দেখাবো।
এটা চিতই পিঠার মতো গুলাচ্ছে।
হ্যাঁ, চিতই পিঠা চিতরুটিটা একই রকম। চিতই পিঠাটা একটু ঘন হয়, মানে ভারী হয়, আর এটা একটু পাতলা হয়। এই চিতরুটিটা একটু আমি পাতলা করে ফেলবো। হ্যাঁ,
এটা সাদা দুধের মতো লাগে।
হ্যাঁ, এই যে আমি এটা আতপ চাল ওটাকে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে তারপরে এই যে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর যারা হচ্ছে মেশিনে ভাঙিয়ে নেয় বা বাজার থেকে কিনে আনে, তারা হচ্ছে গিয়ে ওই গুঁড়াটাকে কি করতে হবে, তাদের এই তোমার ভিজিয়ে রাখতে হবে একটু গরম পানি দিয়ে, কুসুম কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলে তাহলে ওই এটা সুন্দর, বেটারটা সুন্দর হবে, পিঠাটাও ভালো হবে। আর এটা হচ্ছে আমি কি করেছি, ব্লেন্ড করেছি, ভিজিয়ে রেখে ব্লেন্ড করে তারপরে আমি নিয়েছি। যে এখন আমি এটাকে আর একটু পাতলা করবো, এটা এখন একদম ঘন, আমি এটাকে পাতলা করব। নাও এটা ধরো, আমি একটু লবণ নিব পরিমাণ মতো। এই যে আমি পরিমাণ মতো একটু লবণ নিব এখানে।
মা, এই যে তুমি এই চিত্রটিটা বানিয়েছো, চিত্রটির গোলাটা বানাচ্ছ, চিত্রটিটা খেতেও মজা লাগে।
হ্যাঁ, এটাকে বেটার বলে মা।
হ্যাঁ,
এটা এই চিত্রটিটা আমি তোমার দাদুর কাছ থেকে শিখেছি।
হাঁসের মাংস দিয়ে এটা খুব মজা লাগবে।
খুব মজা। হ্যাঁ, তোমার দাদুদের গ্রামে, মানে তোমার বাবার যে গ্রাম, সেই গ্রামে এই ছিটরুটি, হাঁসের মাংস, তারপরে ছিটরুটি দিয়ে গরুর গোশত, মুরগির গোশত ওরা প্রচুর খায়, ওদের অনেক প্রিয়।
হ্যাঁ, দাদুর থেকে এটা রেসিপি দাদুর থেকে দেখে দেখে শিখেছে।
হ্যাঁ শিখেছি। হ্যাঁ, এই যে ঠিক এরকম, এই যে এরকম পাতলা হবে,
এই চারিগ্রামে, ও চারিগ্রামের ওখান থেকে কি তুমি এটা শিখেছ?
এটা শিখেছি। হ্যাঁ, আমার বেটারটা রেডি। আমি এখন চুলার ধারে যাচ্ছি ছিটরুটি বানানোর জন্য। চলো মাসফি, আমরা চুলার ধারে যাই।
হ্যাঁ চলো মা, চলো চলো মাম্মাম, তাড়াতাড়ি নিয়ে এই যে
এই যে তরকারিটা হয়ে গিয়েছে, এখন আমি এই যে জিরার গুঁড়ি দিয়ে তারপরে নামিয়ে ফেলবো। আমি তরকারিটা একটু ঝোল ঝোল রেখেছি, কারণ পিঠা দিয়ে একটু ঝোল ঝোল তরকারি লাগবে খাওয়ার জন্য। এই যে হয়ে গেছে আমার তরকারি।
আজকে আমরা ধনে পাতা তুলছি এখান দিয়ে, কারণ জাম্বুরা ভর্তা বানাবো। তাই এই যে দেখেন কতগুলো বিলাতি ধনে পাতা, এই যে অনেকগুলা। তিনটা তুলবো। এই যে অনেক সুন্দর দেখে মনে হয় পাতা, কিন্তু এটা বিলাতি ধনে। এটা এই যে তিনটা যে পাতা। মরিচ তুলছি জাম্বুরা ভর্তার জন্য। আমাদের দুইটা মরিচ নিলেই হবে, টক ভর্তায় বেশি মরিচ দিলে ঝাল লাগে।
এই মরিচের নাম কি জানো আম্মু?
কি মরিচ মামা?
এটার নাম হচ্ছিল বুলেট মরিচ।
ব্লেড মরিচ।
হ্যাঁ, এর জন্য এটা অনেক ঝাল। এই মরিচগুলো অনেক ঝাল হয়, তাই না বাবা?
হ্যাঁ,
হুম
মোটা মোটা ছোট ছোট।
হুম। পুকুরে মাছগুলো দেখে কেমন করে লাফাচ্ছে।
হ্যাঁ, একটু পর পরই ওদিক দিয়ে কলমি ফুল হয়ে রয়েছে।
হুম। হ্যাঁ, অনেক কলমি ফুল দেখা যাচ্ছে সাদা সাদা।
আমার একটু আগে মাছকে খেতে দিয়েছি,
মাছকে কি খেতে দিয়েছ? কি খেতে দিয়েছ আম্মু?
রুটি দিয়েছি, মাছ খেতে খায়।
আচ্ছা,
এখন জাম্বুরা ভর্তার জন্য আমি জাম্বুরা ছিঁড়ছি।
অনেক সুন্দর জাম্বুরা। আজকে আমি জাম্বুরা ভর্তা বানাবো, সাথে পেয়ারাও আছে। এই যে কি সুন্দর, অনেক সুন্দর লাগছে।
এটা কি পেয়ারা?
হ্যাঁ, এই যে হ্যাঁ, এটা
এটা তোমাদের গাছের পেয়ারা? আচ্ছা, তোমাদের কটা গাছ আছে ওখানে মা পেয়ারা গাছ?
পেয়ারা গাছ, ওখানে ওট কয়টা আছে?
তিনটা না চারটা? চারটা, চারটা।
চারটা গাছ।
হ্যাঁ। রুফাইত কি করে মা?
ভাইয়া ভাইয়া গাছ লাগাচ্ছে।
গাছ লাগাচ্ছে দুপুরে? দুপুরে গাছ লাগায়? রুফায়েত কি করো?
হ্যাঁ, গাছ লাগে।
গাছ লাগাও? কি গাছ? যেমন কি কালার মা এটা?
এটা pink and white.
Pink and white, pink colour. দাঁড়াও না, জাম্বুরা ভর্তা বানাবো, নাও।
এখন আমরা জাম্বুরা ভর্তা বানাবো। মায়ের বলল লবণ দাও।
লবণ দিব। আচ্ছা ঠিক আছে, চামচটা ধরো। এই যে আমরা জাম্বুরা ভর্তা খাবো। এখানে কি কি নিয়েছি? ধনে পাতা আর একটা কাঁচামরিচ, বেশি না, এই কাঁচামরিচটা অনেক ঝাল, এর জন্য আমি একটা কাঁচামরিচ নিয়েছি।
ধনে পাতা, লবণ আর জাম্বুরা। হ্যাঁ হ্যাঁ, এটা অনেক ঝাল, এটা বেশি জ্বললে হাত জ্বলবে।
হ্যাঁ, বেশি ঝাল খাওয়া যাবে না, বেশি ঝাল দিয়ে যদি আমি জাম্বুরা ভর্তাটা বানাই তাহলে খেতে পারবা না, অনেক ঝাল লাগবে।
হ্যাঁ, আমি বেশি ঝাল খেতে পারি না।
হ্যাঁ, এই দেখো মাসফিয়া, গোলাপি কালারের জাম্বুরা আর সবুজ সবুজ মরিচ, ধনে পাতা, দেখতে সুন্দর লাগছে না? অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ, দেখতে অনেক সুন্দর লাগছে,
এটা খেতেও অনেক ভালো লাগে।
খেতে অনেক মজা। আমি বাসায় অনেকবার ট্রাই করেছি, অনেক মজা।
ট্রাই করেছি। হ্যাঁ, আমরা বাসায় তো আবার একটু কাসুন্দি দিই, ঠিক না?
হ্যাঁ, এখানে তো কাসুন্দি নেই।
হ্যাঁ, এই দেখো, খেয়ে দেখো মাসফিয়া, লবণ হয়েছে কিনা দেখো, মরিচ লবণ ঠিক হয়েছে কিনা দেখো তো, পরিমাণ মতো হয়েছে কিনা দেখো।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। হ্যাঁ, গুড।
অনেক মজা।
ওকে, মজা হয়েছে। আচ্ছা, তাহলে লবণ আর ঝালের পরিমাণ ঠিক আছে। ওকে, নাও খাও, তুমি খাও। আমি হচ্ছে গিয়ে ব্রাশ বানিয়ে নিয়েছি কলা গাছের ইয়ে দিয়ে, এটা কি বলে, পাতার যে ডগাটা, সেটা দিয়ে আমি ব্রাশ বানিয়ে নিয়েছি। আগে দেখতাম গ্রামে আমার নানু এইভাবে বানিয়ে নিত পাটি সাপটা পিঠার জন্য, যেভাবে। তারপর আমি যেভাবে দিয়ে নিব।
অনেক শব্দ হচ্ছে।
এটা এরকম ছিটিয়ে ছিটিয়ে বানাই দেখে এটা ছিট রুটি নাম। আম্মু এরকম ছিটিয়ে ছিটিয়ে বানায়, এর জন্য এটার নাম কি? ছিট রুটি।
চিটরুটি।
হ্যাঁ, তারপরে এই যে আমি একটু ঢেকে দেবো।
সে হাঁসের মাংস, এটা দিয়ে আমরা চিটরুটি পিঠা খাবো। হাঁসের মাংসের কালারটা অনেক লাল। যে চিটরুটি পিঠা। এবার আস্তে আস্তে করে ফেলে নাও।